নমস্কার বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতার আঠেরোটি অধ্যায়ের সাতশোটি শ্লোকের প্রত্যেকটি শ্লোকের বিশ্লেষণ খুব সহজ সরল করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজ মানুষের হাতে গীতা পড়ার ধৈর্য ও অনেক সময় দুটির কোনোটিই নেই, তাই অল্প কিছু সময় করে আমার এই চ্যানেল থেকে গীতার প্রত্যেকটি অধ্যায় শুনুন ও জানুন। আশা করি তাতে আর আলাদা করে পড়তেও হবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রত্যেকটি অংশ জেনে নিন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করতে ভুলবেন না। এই পর্বে থাকছে শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের তেরোতম শ্লোকের বিশ্লেষণ। এই শ্লোকে বলা হয়েছে, জিতেন্দ্রীয় ব্যক্তি বিবেকযুক্ত হয়ে মন দ্বারা সকল কর্ম ত্যাগপূর্বক নবদ্বার বিশিষ্ট দেহে পরম সুখে বাস করেন। তিনি আপাত দৃষ্টিতে স্বয়ং কোনো কর্ম করেন না এবং করানও না। এর অর্থ হল, প্রকৃতি সর্বদাই ক্রিয়াশীল এবং প্রকৃতির সাথে সম্পর্কযুক্ত জীবও ক্রিয়াশীল। মমতা ও আসক্তিযুক্ত জীব নিজেকে কর্মের কর্তা মনে করেন। সাংখ্যযোগী শরীর ইন্দ্রিয়াদিতে মমতা ও আসক্তিহীন থাকায় কোনো কর্মেতে নিজেকে কর্তাজ্ঞান করেন না। তিনি দেহধারী বলেই তাকে দেহী বলা হয়। দুটি কান, দুটি চোখ, দুটি নাসা ছিদ্র, একটি মুখ, উপস্থ এবং পায়ু, এই নয়টি দ্বার বিশিষ্ট শরীরকে পুর বলে। একেই নবদ্বারযুক্ত পুর বা দেহ বলে। পুরবাসী বা নগরবাসীগণ যেমন নগরের কর্মগুলিকে নিজের কর্ম বলে গণ্য করেন না, তেমনি নবদ্বারযুক্ত পুরবাসী বা সাংখ্যযোগীও ওই পুরের অর্থাৎ তার শরীরের কর্মগুলিকেও নিজের কর্ম বলে মনে করেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, গুণাদির সংযোগে জীব পরাধীন হন এবং জ্ঞানের সাহায্যে স্বাধীন ও নিরপেক্ষ হয়ে থাকেন। শরীরে অবস্থিত থেকে অবিনাশী জীবাত্মা কিছুই করেন না। তিনি স্বয়ং কিছু করেন না এবং কাউকে দিয়ে করানও না। কর্ম হল দেহের ধর্ম, আত্মার নয়। সাংখ্যযোগী দেহ ও আত্মার পৃথকত্ব জানেন। তিনি সংযত হওয়ায় শরীর ইন্দ্রিয়াদি তার বশে থাকে। ইন্দ্রিয়গুলি তাদের স্বইচ্ছায় কোনো কর্মরত হতে পারে না। জ্ঞানযোগীর আত্মা ও দেহের ভেদ জ্ঞান থাকায় দেহের জন্য তার অহংকার এবং মমতা দুটির কোনোটিই থাকে না। তিনি আমি, আমার এই অভিমান পরিত্যাগ করে থাকেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।